আসসালামু আলাইকুম, আমি শারমিন আক্তার শিমু, স্বাগতম আপনাদের ইউটিউব চ্যানেল monarmotobd-তে। তো আজকে আমরা বানানো শিখব এই কিউট টয় ব্যাগটি, যা আমি বিগিনারদের জন্য চিন্তা করে বানিয়েছি। খুব সহজে দেখানোর চেষ্টা করছি, অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। তো চলুন শুরু করা যাক। এখানে কাটা নিয়েছি আমি 3.5 mm। সুতা নিয়েছি, এটা চায়না কটন, এটা আমি বাহির থেকে অনলাইনে নিয়ে আসছি। তো চলুন আমরা শুরু করি। প্রথমে আমি এখানে একটা স্লিপ not করব। 17টা চেন করব। 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 1 17। এখানে আমি 17টা চেন করছি, 16টা সিঙ্গেল ক্রোশেট করব। এখানে আমি 16টা সিঙ্গেল ক্রোশেট। প্রতিটি ঘরের মধ্যে একটি একটি করে।
এই যে আমি করে নিয়েছি। এখন আমি যে শেষে এখানে একটি চেন করব, চেন করে কাজটি ঘোরায় নেব। আবারও সিঙ্গেল ক্রোশেট করব, একটি একটি করে প্রতিটি ঘরের মধ্যে। এই যে এখানে 16টি সিঙ্গেল ক্রোশেট আছে। আবার একটি চেন করে কাজটি ঘোরায় নিলাম। তো এখানে আমি দুইটি রাউন্ড করছি, এভাবে 14টি রাউন্ড করব। এখানে এসে একটি করে চেন করব, এখানে এসে একটি করে চেন করব, কাজটি ঘুরাই নিব। তো এভাবে আমি এটা আমি দেখাই।
এইভাবে আমি দুইটি পার্ট করে নিব, এই পাশের একটা পার্ট, এই পাশের একটা পার্ট। আর এখানে আমি এই যে এখানে ছোট করে সিঙ্গেল ক্রোশেট করছি, 6টা চেন করে, এখানে আমি 6টা চেন করে 5টা সিঙ্গেল ক্রোশেট করছি। এইভাবে সম্পূর্ণ রাউন্ডটি করে এখানে আমি জয়েন করব। তো এইটা করার সময় আমি দেখাবো আমি এই পাশের পার্টটি আর এই পাশের পার্টটি আমি তৈরি করে আমি দেখাবো। তো এখানে আমার মোট 16টি রাউন্ড হবে। তো দুইটি পার্ট কমপ্লিট করে তারপরে আমি আবারও ফিরে আসব। এখানে আমি দুইটি পার্ট করে নিয়েছি। এই যে একটি পার্ট আমি শুরুটা আপনাদেরকে দেখাইছিলাম এবং বলছিলাম আমি এভাবে দুইটি পার্ট তৈরি করে নিব। তো এখানে আমার 16টি রাউন্ড আছে। এই যে দুটি পার্ট করে নিয়েছি। এখানে আমার এভাবে আমি 16টি রাউন্ড করছি। তো এখন আমি আপনাদেরকে দেখাবো সাইডে এইভাবে এইভাবে একটা জয়েন্ট করব। তো এখানটায় আমি চেন করব, 6টা স্লিপ not করলাম, 6টা চেন করব, 2 3 4 5 6, 5টা সিঙ্গেল ক্রোশেট করব, 1 2 3 4 5, 5টা সিঙ্গেল ক্রোশেট করলাম। এখন একটি চেন করে কাজটি ঘুরাই দেব। এইভাবে আমি এখন করতে থাকব। একটি চেন করব, আবার কাজটি ঘুরাই দেব। এখানে একটি চেন করে এইভাবে আমি 2 রাউন্ড করছি, আরও 42টি রাউন্ড করব। তো সম্পূর্ণটা কমপ্লিট করে আমি ফিরে আসছি। তো এই যে আমি এখানে করে নিয়েছি। আমি এখন নিডলের মাধ্যমে এইভাবে জয়েন্ট করব, এইভাবে করে, এইভাবে, আমি এখানে এই যে নিডিলে সুতা ঢোকায় নিয়েছি। তো এইভাবে আমি নিডিলের মাধ্যমে সম্পূর্ণটি জয়েন করে আবারও ফিরে আসব। এই যে আমি এটা কমপ্লিট করে নিয়েছি, এখন আমি এটা লাগিয়ে নিব। যে সেম একইভাবে আমি এইভাবে লাগিয়ে নিব।
তো এটা আমি কমপ্লিট করে ফিরে আসছি। এই যে আমি ব্যাগটি জয়েন করে ফেলছি, আমি দেখাইছিলাম আপনাদেরকে এই পার্টটা জয়েন করে দেখাইছি। এই পার্টটা জয়েন করার জন্য বলছি যে আমি এটা জয়েন করে আবার ফিরে আসবো। তো জয়েন করে ফিরে আসলাম। এখন আমি উল্টাটা ভিতরে দিয়ে এভাবে সিধা পাশটা বের করে নিব। এই যে বের করে নিয়েছি। এখন আমি এইভাবে এই যে এইখানে এইভাবে জয়েন করে সুতাটি নিব, একটা চেন করব, এখানেই একটা আমি সিঙ্গেল ক্রোশেট করব। এভাবে আমি 18টি সিঙ্গেল ক্রোশেট করে ফিরে আসছি। এই যে আমি এখান থেকে এই যে জয়েন্টের এখানে আমি এখানে একটা জয়েন্টের এখানে একটা, এখানে একটা নিছি।
আমি বিভিন্ন ধরনের কুশি কাটার কাজ এই চ্যানেলে দিয়ে থাকি, তাই এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রিপশন করে রাখবেন।
আমার 16টি কমপ্লিট হয়, 18টি কমপ্লিট হয়ে গেছে। একটি চেন করব, 5টি আবার ঘুরাই নিব। নিয়ে এইভাবে আমি আবারও 11টি রাউন্ড করব। এটা দ্বিতীয় নাম্বার রাউন্ড চলতেছে। এইভাবে আমি 11টি রাউন্ড করব। এখানে আমার 18টি সিঙ্গেল ক্রোশেট হবে। তো এইভাবে আমি 11টি রাউন্ড করে আবারও ফিরে আসব।
এই যে আমি এই অংশটা করতেছি এখান থেকে, এটুকু আমি করব। এখানে 18টি সরি, এখানে আমি 11টি রাউন্ড করে ফিরে আসে। এই যে দুইটি রাউন্ড আছে আরও, এই দুইটি রাউন্ডে আমি ডিক্রিজ করব। তো আমি 11টি রাউন্ড করে ফিরে আসব। এই যে আমি এটা দেখাইছিলাম আপনাদেরকে, করে নিয়েছি। এখানে আমি 11টি রাউন্ড করছি। 11টি রাউন্ড করার পর এখানে আমার সিঙ্গেল ক্রোশেট, এখানে আমি সিঙ্গেল ক্রোশেট করা আছে আমার 18টি। এখন আমি ডিক্রিজ করব, আমার 16টি সিঙ্গেল ক্রোশেট থাকবে। এই কর্নারগুলোর মধ্যে আমি ডিক্রিজ করব। তো এখানে একটা চেন করলাম, চেন করে কাজটা ঘুরাই নিব। চেন করে কাজটা ঘুরাই নিলাম। এই যে এইভাবে দিয়ে এইভাবে আমি ডিক্রিজ করে নিব। এই যে তো এখন আমার আবারও শুরু করব সিঙ্গেল ক্রোশেট কর্নার পর্যন্ত, কর্নারের জায়গায় আবার ডিক্রিজ করব। এই কর্নারের জায়গায় আসে আমি আবারও দেখাচ্ছি। এই যে আমি চলে আসছি এখানে, যেখানে আমার দুইটি ঘর আছে, একটি দুইটি। তো আমি এইভাবে ডিক্রিজ করব। এই যে আবার একটি চেন করে এখন আমার 16টি সিঙ্গেল ক্রোশেট হইল। আবারও আমি হচ্ছে একটি চেন করে কাজটি ঘুরাই নিলাম, আবারও ডিক্রিজ করব। আমার এবার 14টি থাকবে।
এই যে এরপরে আবার সিঙ্গেল ক্রোশেট করব। কর্নারে যায় আমি কর্নারে গিয়ে আমি আবারও ডিক্রিজ করব দুইটি। এই যে আমি এখানে কর্নারে চলে আসছি, এখানে আমার দুইটি ঘর আছে, এই যে একটি নিলাম, এখানে আরেকটি নিব। এই যে একবারে ডিক্রিজ করে দিব, একটি চেন করে সুতাটা কেটে দিব। এখন আমি কাজ করব যে এখান থেকে। এখানে একটি আমি চেন করব, এই ঘরেই আমি একটা সিঙ্গেল ক্রোশেট করব। এভাবেই আমি সিঙ্গেল ক্রোশেট করে যাব। আমি সচরাচর এই ধরনের ভিডিও দিয়ে থাকি, তাই অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমার আপডেট সকল ভিডিও আপনারা দেখতে পাবেন। তো এখানে আমি এই যে এইভাবে এখানে ডিক্রিজ করব, এখানে আমি এইভাবে আবারও ডিক্রিজ করব কর্নারে আসে।
আবারও আমি এইভাবে এখানে কর্নারে যখন আসবো একটা ডিক্রিজ করব, আবারও এখান থেকে এখানে এই পর্যন্ত আমি ফিনিশিং করে দেব। তো ফিনিশিং করে আমি দেখাচ্ছি। আমি এখন কানটি তৈরি করে দেখাবো। তো প্রথমে এখানটায় আমি একটা ম্যাজিক রিং করব। এখানে আমি দুইটি চেন করব, দুইটি চেন করলাম। সরি, আমি আবার করতেছি। দুইটি চেন করব, করে এখানে আমি 7টি হাফ ডাবল ক্রোশেট করব। এইভাবে 7টি হাফ ডাবল ক্রোশেট, 2 3 4 5 6 7, 7টি হাফ ডাবল ক্রোশেট করলাম। এখন আমি দুইটি চেন করব। দুইটি চেন করে রিংয়ের মধ্যে স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করব। এই যে আমার কান তৈরি হয়ে গেল। এখানে আমি একটু সুতাটা বড় করে কেটে দিব। এইভাবে আমি দুইটি কান তৈরি করে নিব, নিয়ে জয়েন্ট করব। এর মাঝে আমি এইভাবে জয়েন করব, এইভাবে জয়েন করব।
আমি নচ তৈরি করতেছি। তো প্রথমে ম্যাজিক রিং করব, একটি চেন করে 6টি এখানে সিঙ্গেল ক্রোশেট করব, 6টি সিঙ্গেল ক্রোশেট করলাম। এখানে জয়েন করে দেব। এই যে এখন একটি চেন করব। এখানে 6টির জায়গায় আমি 12টি সিঙ্গেল ক্রোশেট করব, দুইটি দুইটি করে ইনক্রিজ করব, দুইটি করে সিঙ্গেল ক্রোশেট করব। এইভাবে আমি দুইটি দুইটি করে 12টি সিঙ্গেল ক্রোশেট করব। এখানে আমি 12টি সিঙ্গেল ক্রোশেট করে আবার ফিরে আসছি। এই যে আমি কমপ্লিট করে ফেলছি। এখানে 12টি সিঙ্গেল ক্রোশেট করছি, ম্যাজিক রিং এর মধ্যে 6টি, তারপরের রাউন্ডে আমি 12টি সিঙ্গেল ক্রোশেট করছি। এখন আমি নিডলের মাধ্যমে নচটা তৈরি করব এইভাবে।
এই যে আমার হয়ে গেছে নসটি তৈরি করানো। এইভাবে আপনারা করে নেবেন। এই যে এখানে আমি এটা লাগাই নিয়েছি, এখন এই যে বোতামও লাগাইছি। তো এখন আমি এখানে চোখ দিব। তো এই যে আমি আঠা নিয়েছি। এই যে চোখ লাগানোর আগে আমি এখানে কলম দিয়ে পয়েন্ট আউট করে দিয়েছি। এখন আমি যে চোখ লাগাবো। যে এইভাবে আরেকটা লাগাই নিব। এই যে এটা আমার কমপ্লিট হয়ে গেছে। তো ভালো থাকবেন, অবশ্যই সাবস্ক্রিপশন করে বেল বাটনে ক্লিক করবেন, তাহলে আমার সকল আপডেট ভিডিও দেখতে পাবেন। আপনাদের সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ হাফেজ।